এই জোড়াটা আমরা দুই লাখ চল্লিশ হাজার। এই জোড়াটা দাম কোনো কথা না, দুই লাখ চল্লিশ হাজার জোড়াটা।
জোড়াটা বিশ,
এক লাখ বিশ, আমরা তিন লাখ তিরিশ, এটা ফিক্সড।
তিন তিরিশ,
এটা আমরা দুই লাখ তিরিশ, এটা ফিক্সড।
দুই তিরিশ, দুই তিরিশ।
হ্যাঁ, দাম চাইছি চাইছি।
আচ্ছা,
এটা আপনার এক লক্ষ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, সেখানে ব্যবহার করছে।
তোমরা ব্যবহার করছো আগে না ভাই?
হ্যাঁ, জি জি জি।
প্রশিক্ষণ কার্ড লিখে আছে অলরেডি।
ছাব্বিশ সাল সাতাইশ সাল, দাম মাত্র তিন লাখ বিশ।
বলে দেন একদম ছোট না, চায়েন না, দাম চায়েন না, চল্লিশ
ভাই দাম চাইলে এক লাখ ষাট হাজার, হ্যাঁ এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। দাম চায় না, অল্প সামান্য দাম চাইলে ত্রিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার টাকা,
ছোট করে
দশ হাজার কম।
আরেকটু,
নাইনটি নাইনে আরো দশ হাজার কম,
চল্লিশ, তিরিশ,
তিরিশ,
তিন তিরিশ।
তিন তিরিশ। এই ভিডিওতে হইলে, এই দুই চার দিনের মধ্যে হইলে ইনশাল্লাহ বইলে আরো অপশন আছে, কম আছে।
হুম।
যেটা পাইপে ওইটাই কম কম হই, বেশি নেই কোনো। ছোট আরবি কারা সবসময় ছোট হয়ে যায়। দাম চাইলে এক লাখ তিরিশ চল্লিশ দরকার নেই, এক লক্ষ বিশ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আরবি car hat আছি এই মুহূর্তে, আবু তালেব ভাই আমাদের সাথে আছেন। শোরুমটা হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে, বাট এই শোরুমটাই ছিল আগে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে ছিল, বাট আজকে আমরা এবার চলে আসছি মদনপুর, নারায়ণগঞ্জ মদনপুর।
আগে নারায়ণ সাইনবোর্ড ছিল, এখন মদনপুর, মদনপুর, নারায়ণগঞ্জ মদনপুর আনোয়ার সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন।
জি
একেবারে মেন রোডের পাশে না ভাইয়া?
জি জি হ্যাঁ, একবারে পাশে, সাথে এই যে মেন রোড।
একেবারে মেন রোডে, মেন হাই রোডের পাশে। এই যে মেন রোডটা দেখছেন, এই মেন রোডের বড় বড় গাড়িগুলো যাচ্ছে, একেবারে মেন রোডের পাশে, মদনপুর বাস স্ট্যান্ডের সাথে, সবাই চিনে ইনশাল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ।
আর এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা বেশি দামি গাড়ি মোটামুটি এখন পাবেন না, মোটামুটি ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা আজকে কম বাজারে গাড়িগুলো দিব না ভাই, তিন লাখ, চার লাখ, দুই লাখ, এক লাখ এই ধরনের বাজারে গাড়ি আছে। বড় ভাই, তা আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করব?
এই যে একটা নাইনটি, হ্যাঁ নাইনটিটা,
নাইনটি। হ্যাঁ আচ্ছা, এটা পেপার ফেল আছে।
এটা পেপার ফেল আছে, সতেরো সাল দেন নাকি।
আচ্ছা, ফেল হবে, এটা কি ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট?
হ্যাঁ, ড্রাইভিং জন্য, মানে ট্রেনিং কার তিন চারটে আছে,
আচ্ছা, তিন চারটা।
তিন চারটে আছে ট্রেনিং কার।
এটা কি ম্যানুয়াল গিয়ার না অটো? হ্যাঁ, অটো গিয়ার না, অটো গিয়ার।
এটা এটা আপনার অটো। জি অটো।
যারা ড্রাইভিং শেখানোর জন্য অটো গিয়ারের গাড়ি খুঁজছিলেন এই গাড়িটা দেখতে পারেন, দাম একদম কম, সীমিত দামে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম কম, সীমিত।
ভাইয়া ছোট করে বলে দেন,
ছোট, আরে ভাই ছোট আরবি কারা সবসময় ছোট হয়ে যায়। দাম চাইলে এক লাখ তিরিশ চল্লিশ দরকার নেই, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে, কথা বলা যাবে।
জি জি বিয়াবর আসলে কিছু অপশন আছে, হ্যাঁ আছে ইনশাল্লাহ, দূরের তাইলে। এই যে একটা নাইনটি ওখানে, এটা তিন চার মাস কাগজ ফেল।
আচ্ছা, এরপর আমাদের কি এটা ড্রাইভিং শেখানোর জন্য আমরা ব্যবহার করছে আগে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেখানে ব্যবহার করছে। হ্যাঁ জি জি জি
প্রশিক্ষণ কার্ড লিখে আছে অলরেডি। এটা হচ্ছে পেপারস, এটাও ফেল আছে, চব্বিশ সাল পর্যন্ত ফেল আছে।
জি হ্যাঁ, এটা তিন চার মাস ফেল আছে।
এটা সিসি তেরোশো না ভাই?
হ্যাঁ, এটা তেরোশো,
এটা অটো ম্যানুয়াল গিয়ার।
এটা ম্যানুয়াল।
আচ্ছা, ম্যানুয়াল গিয়ার, সিএনজি করা আছে, সিএনজি সিলিন্ডার, সিএনজি করা আছে।
জি সিএনজি করা আছে।
এটাও ড্রাইভিং শেখানোর জন্য নিতে পারেন। এটার দাম কেমন থাকবে আবু আবু তালেব ভাই?
আরে ভাই দাম জিঙ্গাবেন না, আরবি কারাট একবারে সস্তা না, দামের কোনো টেনশন নাই।
মানে দাম নিয়ে কোনো টেনশন নাই।
যেটা পাইপে ওইটাই কম কম হই, বেশি নেই কোনো।
আচ্ছা ছোট করে বলে দেন তাহলে।
ছোট ভাইরা এটা তো দাম দিচ্ছিলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকা তো ওই লাইভের মধ্যে, দেখেন এক লক্ষ বিশ হাজারই।
হুম আজকে বিশ, তাহলে এটা এক লাখ বিশ, দুই লাখ চল্লিশ
হ্যাঁ এক লাখ বিশ, দুইটা দুই লাখ চল্লিশ।
জোড়া।
আইলে হিয়ার পর অপশন আছে ইনশাল্লাহ, রমজান মাস অপশন আছে, আইলে ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
এরপরও এরপরও আছে। আচ্ছা এরপর আমাদের কি থাকবে?
এবার আরেকটা নাইনটি ওয়াগান, হ্যাঁ এই যে নাইনটি ওয়াগান, এইটা এইটা পুরো প্রাডো গেট আপ দেওয়া নামনে, বডি কি মুড়ি কি করা, পুরো প্রাডো।
নাইনটি ওয়াগান, এটা গেট আপ কেমন? হ্যাঁ প্রাডো। হ্যাঁ এটা অটো গিয়ার।
হ্যাঁ প্রাডো, এটা অটো গিয়ার।
আচ্ছা এটা সিএনজি করা আছে, ওই যে সিএনজি করা আছে।
জি জি
এটা সিটের কন্ডিশনও ভালো, সিলিংটাও ফ্রেশ আছে। হ্যাঁ চাকাগুলো দেখেন,
জি, চাকা চাইরোটা নতুন চাকা, নতুন চাইরোটা।
হ্যাঁ চারটা চাকাই নতুন, বাম্পার করা আছে।
জি জি জি, হ্যাঁ বাম্বার করা আছে,
আচ্ছা বডি কিট করা দেখছেন ভাই?
হ্যাঁ বডি কি করা।
ছোট করে বলে দেন, একদম ছোট না চায়েন না, দাম চায়েন না, চল্লিশ বলছি বলছি হ্যাঁ
ভাই দাম চাই লাখ লাখ ষাট হাজার, হ্যাঁ এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। হ্যাঁ না হিয়াবার তো একটা কম আছে না, বলছি বলছি না, হিয়াবার কম আছে ইনশাল্লাহ। নাইনটি নাইন ভিডিও বামন ভাই, আমি তো জানেন আগে থেকেই মানে আরবি car hat বলতেই মানে একটু কম দামে দেওয়ার চেষ্টা আছে, তবে জিনিস খারাপ না, কিন্তু জিনিস ভালো, ভালো জিনিস ইনশাল্লাহ প্রাপ্য দামে কম দামে দেওয়া ইনশাল্লাহ।
সব সময় তুলনামূলক সব জায়গাতে কমে পাইব।
হ্যাঁ এইটাই কথা।
আর একটা আমরা এস এস কেরিনা দিই,
এটা এসএস করি না, এটা আপনার কোনো গাড়িটা খোলা কাটা নাই, আপনার তিন বডি আছে।
এস এস কেরিনা, এটা চাকা তো ভালো ভাই।
হ্যাঁ চাকা চেহারা ভালো আছে ভাই।
আচ্ছা এটা কি অটো না ম্যানুয়াল?
ভাই এটা অটো।
অটো গিয়ার না?
জি
সিট কাভার সিলিং ভালো আছে, দূরের পেটগুলো দেখাই দিই, ফ্রেশ আছে, চাকা কন্ডিশন এমন হবে। হ্যাঁ সিএনজি করা আছে না আবু তালেব ভাই? সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সিএনজি আছে, তেল গ্যাস দুটো ওকে।
তাহলে কমপ্লিট আছে।
এই যে একবার ফ্রেশ গাড়ি, তেল গ্যাস দুটোটা ওকে,
দূরের পেটগুলো তো ফ্রেশ আছে। ওকে এটা পেপারস ফেল আছে তাই না?
ফ্রেশ আছে। হ্যাঁ পেপারটা ফেল আছে।
Auto gear papers fail, ফেল অবস্থা আমরা বিক্রি করবো ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ ফেল অবস্থায় যেমন আছে আপনি।
যেমন আছে সামনে বলেন ভাই কত?
ভাই দাম চাইলে দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার না, দুই লাখ চল্লিশ হাজার টাকা,
দুই লাখ চল্লিশ
দুই লাখ চল্লিশ। ইয়ার পরও আসলে কেউ পছন্দ হইলে বসলে আরো কম আছে ইনশাল্লাহ, আছে কম আছে।
ইনশাল্লাহ। Thank you very much. আচ্ছা এবার একটা আমরা কলিজা কালার যেটা বলে,
এরপরে একটা নিশান সানি গাড়ি, এটা আপনার কাগজটা ফেল, আসলে কাগজগুলি সবই ফেল। আসলে ব্যবসার পরিস্থিতি এখন বেশি এত ভালো না, কি কমু গাড়ি বেচবো কি, মানুষের একটু পরিস্থিতি খারাপ হয় এখন বর্তমান। যাক ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা। এইটা আপনার কাগজটা করতে পারি নাই, কাগজটা রানিং ফেল আছে। এটার দাম যেমন আছে সামনে সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ,
হ্যাঁ তারা সাড়ে তিন লাখ আইতেছি আমি গাড়ি দেখাইলি, সাড়ে তিন লাখ।
হ্যাঁ সাড়ে তিন লাখ
এই দেখেন অটো গিয়ার, তারপর টিভি আছে, সিট কাভারগুলো দেখেন কেমন, আপনারা নিজের একটু কমেন্টস করে জানাবেন।
অটো গিয়ার। হ্যাঁ
হ্যাঁ চাকা চাকার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন সতেরো serial, red one colour, C N G করা আছে না?
হ্যাঁ তেল গ্যাস ধরুন ওকে।
এই ভিতরে
তেল গ্যাস দোনোটা ওকে,
তেল গ্যাস কমপ্লিট আছে।
হ্যাঁ কমপ্লিট।
তাহলে কত বল? তিন লাখ পঞ্চাশ ভাই,
তিন লাখ পঞ্চাশ,
ছোট করে
দশ হাজার কম।
আরেকটু,
নাইনটি নাইনে আরো দশ হাজার কম,
চল্লিশ, তিরিশ,
তিরিশ,
তিন তিরিশ,
তিন তিরিশ। এই ভিডিওতে হইলে, এই দুই চার দিনের মধ্যে হইলে ইনশাল্লাহ বইলে আরো অপশন আছে, কম আছে, অবশ্যই কম আছে।
হুম মানে আরো কিছু আছে। আচ্ছা তিন লাখ তিরিশ,
হিয়া ভাই যদি কোনো টুকটাক কাম করে থেকে এটা আমি করে দেবো ইনশাল্লাহ।
তিন লাখ তিরিশ, আরো কিছু আছে কাজ করে দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ করে দেবো।
আচ্ছা এবার আমরা আরেকটা দিই কম বাজেটের গাড়ি,
এই যে এইটাও কম বাজেট ওই, এটা গাড়ি ফ্রেশ আছে।
নাইনটি
হ্যাঁ নাইনটি গাড়ি, এটা পনেরোশো অল পাওয়ার, অল পাওয়ার পনেরোশো।
অল্প।
এটা ট্রেনিং গাড়ির জন্য ছাত্র মতো শিখাইব। এটার দাম ভাই, হ্যাঁ চেঞ্জ করা আছে।
এটা সিএনজি করা আছে না ভাই? সিএনজি করা আছে, তেল গ্যাস কমপ্লিট। এই যে চাকাগুলা, চাকাটা ভালো আছে, এই যে চারটা চাকাই ভালো আছে মোটামুটি।
জি ভাই,
ভাইয়া ছোট করে বলে দেন।
আর্মি গাড়ির কিন্তু বেশি দাম চায় না, অল্প সামান্য দাম চাইলে ত্রিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার টাকা। এক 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 লাখ বিশ, হ্যাঁ এক বিশ,
এক বিশ, এক বিশ, আচ্ছা ডেম্পোটা দিয়ে দেন। এক লাখ বিশ,
এক লাখ বিশ। এটা হচ্ছে আমরা তিন লাখ তিরিশ, এটা ফিক্সড।
তিন তিরিশ, তিন লাখ তিরিশ, হ্যাঁ
এটা আমরা দুই লাখ তিরিশ, এটা ফিক্সড।
দুই তিরিশ, দুই তিরিশ, আচ্ছা
হ্যাঁ দাম চাইছি চাইছি, এটা আমরা এক লক্ষ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ, আচ্ছা
এই জোড়াটা আমরা দুই লাখ চল্লিশ হাজার। এই জোড়াটা দাম কোনো কথা না, দুই লাখ চল্লিশ হাজার জোড়াটা।
জোড়াটা
হ্যাঁ জোড়াটা তাহলে কত করে বললো? এক লাখ বিশ, এক লাখ বিশ।
ইচ্ছা দিলাম ভাই, চলো।
হ্যাঁ ইনশাল্লাহ, কিন্তু গাড়ি ভালো।
হ্যাঁ যেটা ইচ্ছা এটা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ গাড়ি ভালো ইনশাল্লাহ, গাড়ি ভালো আছে।
ওকে ওকে আবু তালেব ভাইকে ধন্যবাদ, যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই।
এই যে আরেকটা গাড়ি, এদিকে আসেন, আরেকটা গাড়ি, কাগজ রানিং সব কিন্তু দেখাইছি, কাগজ ফেল।
হ্যাঁ এটা আবার কি? এটা কি হরিণ?
এখন ভাই হরিণের মতো নই, হরিণের মতন ইনশাল্লাহ, খালি দৌড়াইবো, যত পারে দৌড়াইবো,
আরে দৌড়,
এটা দিয়ে যত পারে দৌড়াইবো খালি।
এটা পঙ্খিরাজ, পঙ্খিরাজ
ভাই এক লিটার অকটেন লইব, পঁচিশ কিলো যাইব,
পঁচিশ কিলো।
পঁচিশ কিলো এক লিটারে, পাঁচ কিলো লইতে চিরাং দৌড়
আচ্ছা দেখেন এটা ভিতরটা ফ্রেশ আছে।
পাঁচ লিটারে। হ্যাঁ ভিতরটা ফ্রেশ আছে, সাউন্ড সিস্টেম আছে, আবার এসিটা কমপ্লিট, কাগজ কমপ্লিট, মডেলও ভালো।
আচ্ছা বাবা, এটা টাটা ইন্ডিকো
হ্যাঁ টাটা ইন্ডিকো
না টাটা নেনো?
ন্যানো এক এইগুলো কোম্পানি, টাটা তো কোম্পানি তো টাটা।
আচ্ছা হ্যাঁ টাটা ভাই।
হ্যাঁ
ওকে তাহলে এটার দাম কত ভাই?
এইটা ভাই, এটার যা আছে যে দেখছেন, এই যে এটা দেন, এটা দেন, এই দেখছেন টাটা অরিজিনাল, আটিনু ঘুরেন, এই যে দেখেন অরিজিনাল,
অরিজিনাল। আচ্ছা,
এই যে দেখছেন
মানে গ্লাস ম্যাক্সিমাম গ্লাসগুলো অরিজিনাল,
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, সব পুরোই অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তাহলে একটা ওই ওই যে কইছি সবগুলিতে আইছি কাগজ ফেল, এটা কাগজ আপডেট, ছাব্বিশ সাল সাতাইশ সাল, দাম মাত্র তিন লাখ বিশ, তিন লাখ বিশ, ছাব্বিশ সাতাইশ কাগজ, তিন লাখ বিশ।
এটা আপডেট। তিন লাখ বিশ, তিন লাখ বিশ All update.
হ্যাঁ,
আচ্ছা, ঠিকানা বলে দেন ভাই আরেকবার।
ঠিকানা রয়েছে আমাদের নারায়ণগঞ্জ মদনপুর, মদনপুর থেকে কুমুল্লা যাইতে এক মিনিট, মদনপুর থেকে নারবি car hat, মানে অর্থাৎ Anwar super market, Anwar super market, ঠিক আছে? মানে এটা সাইনবোর্ডে ছিল, এখন মদনপুর আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এতটুকুই তো।
এই হ্যাঁ, এতটুকুই ভাই ইনশাল্লাহ।
ওকে, আবু তালেব ভাইকে ধন্যবাদ, যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।